আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম একটি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে দুপুরে কি কি রান্না করলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকেন। এই তো চুলায় শাক বসাই দিলাম, লাউ শাক। লাউ শাকটা দেওয়ার পরে পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম, লবণ দিয়ে তারপরে শাকটা ঢেকে বেশ কিছুক্ষণ ধরে ভাপ দিয়ে নিলাম। তারপরে নেওয়ার পরে পানিটা শুকিয়ে ফেলবো। শুকানো হয়ে গেলে শাকটা ভালো করে পানি টেনে নিয়ে তারপরে শাকটাকে নেড়ে চেড়ে ভালো করে পানি শুকানোর পরে শাকটা আমি বাগার দিয়ে দিব রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে। এটা লাউ শাক, লাউ শাক আবার পানি দিলে খেতে ভালো লাগে না। তো শাকটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি কড়াইতে শুকনো মরিচটা দিয়ে দিলাম। শুকনো মরিচ দেওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি শুকনো মরিচটা একটু ভেজে নিব, কালার চেঞ্জ হওয়ার পর্যন্ত। তারপরে রসুন কুচিটাও দিয়ে দিব। রসুন কুচিটা দিয়ে আমি রসুনটা ভালো করে ভেজে নিব, কালার বাদামি কালার হওয়া পর্যন্তই। তারপরে বাদামি কালার হয়ে আসলে আমি শাকটা বাগার দিয়ে দিব। শাকটা এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে তারপর আমি শাকটা তুলে নিব। শাকটা হয়ে গেলে শাকটা তুলে নিব। তুলে নেওয়ার পরে এখানে আমি কড়াই বসাই দিব। কড়াই বসানোর পরে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিব। আর আজকে নদীর রুই মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কষাবো। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো ভাজা ভাজা করা পর্যন্তই। ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিব, নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি বাকি গুঁড়ো মশলাগুলি দিয়ে দিব, যে ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়ি, এগুলা দিয়ে নেড়ে চেড়ে ঝোলের জন্য কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালো করে কষাবো মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ তৈরি না হয়। আর এখানে আমি ফালি করা মরিচটাও দিয়ে দিব। মরিচটা দিয়ে ভালো করে কষাবো। কষানো বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেলে এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিব। টমেটোটা হালকা একটু সফট হওয়া পর্যন্ত। তারপরে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ ধরে। আর একদম ঘরোয়াভাবে রান্না করব, একদম ঘরোয়াভাবে রান্না। এখানে মাছটা বেশ কিছুক্ষণ ধরেই কষিয়ে নিব। মাছটা হওয়া পর্যন্তই কড়াইতে থেকে তেল ছেড়ে দিলে তখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কয়েকবার নেড়ে চেড়ে আমি কষাবো। কষানোর পরে ঝোলের পানিটা দিয়ে দিব। পরিমাণ মতন ঝোলের পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব মাছটা পানির সাথে। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা বলক ওঠা পর্যন্তই। তা বলক উঠে গেলে ঢাকনা তুলে নিব। তুলে নেওয়ার পরে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আমি একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি পরিমাণ মতন ঝোল শুকিয়ে গেলে তারপরে আমি মাছটা তুলে নিব। আর আমার রান্নার ফাইনাল লুক, আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। একটা হলো লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।